MJ Steel Corporation-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে সকল ধরনের locker, bolt, ironsafe, steel furniture, স্টিলের আলমিরা, যে কোনো সিকিউরিটি আইটেম বিক্রয় এবং সাপ্লাই দিয়ে আসছি। আপনাদের আস্থা অর্জনে আমরা আলহামদুলিল্লাহ দীর্ঘদিন এগিয়ে চলেছি। আমরা আজকে আপনাদেরকে সামান্য কিছু আমাদের বিভিন্ন আইটেমের লকার, বোল্ট, সিন্দুক, ironsafe দেখাবো। এর প্রেক্ষিতে আমি যে লকারটি দেখাচ্ছি, এটি হলো একটি দুই পার্টের ironsafe, যার এটি হলো সম্পূর্ণ একটি দুই পার্টের একটি ironsafe. আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন, তারা এই ধরনের লকারগুলো নিতে পারবেন। এগুলো আমরা আপনাদেরকে অত্যন্ত সুন্দরভাবে এই লকারগুলো দিতে পারবো। এই আর একটি দুই পার্টের ironsafe রয়েছে। আপনাদের যাদের এই ধরনের লকার প্রয়োজন, তারা সরাসরি আমাদের কাছ থেকে এই ধরনের লকারগুলো নিতে পারবেন। এরপরে রয়েছে আমাদের একটি 36 ইঞ্চি ironsafe। এটি হলো 3 ফুটি লম্বা। এই হলো এর ভিতরের সিস্টেমটা। আপনাদের যেভাবে সিস্টেম সেভাবে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এ হলো এর এরিয়া। এরপর আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের আরও কিছু ironsafe-এর গেট। এটি হলো আমাদের একটি ironsafe gate. আপনি আপনার সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। এভাবে আমরা আপনার বিভিন্ন ধরনের ironsafe locker এবং গেটগুলো তৈরি করতেছি। এগুলো দেখাও। এই গেটগুলো আমরা বিভিন্নভাবে আপনাদের জন্য তৈরি করতেছি। এটা হলো তৈরিকৃত অবস্থা। তৈরিকৃত অবস্থায় এই ধরনের ironsafe-এর গেটগুলো আমরা তৈরি করি। আমরা সরাসরি কারখানা থেকে এই লকারগুলো তৈরি করে থাকি এবং আমাদের আরও অনেক বড় ধরনের লকার ironsafe রয়েছে। আপনাদের যাদের এই ধরনের ironsafe প্রয়োজন, আমরা যেই কোনো সাইজের, যে কোনো সিস্টেমের ironsafe আপনাদেরকে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। সরাসরি কারখানা থেকে আপনারা আপনার সঠিকভাবে ফায়ারপ্রুফ করা ironsafe অথবা লকার, সিন্দুক, বোল্ট নিন। নিম্নমানের লকার থেকে ক্রয় করা থেকে বিরত থাকুন। একটি লকার কখনো আপনার সম্পত্তির সুরক্ষা দেয় না, আপনার সমগ্র জীবনের অর্জিত সম্পত্তি এই লকারটিতে সুরক্ষিত থাকবে। তাই এমন একটি লকার ক্রয় করুন যেটাতে আপনি 100% সম্পদের সুরক্ষা রাখতে পারবেন। আমাদের কারখানা থেকে যে কোনো ধরনের লকার অর্ডার করতে সরাসরি আমাদের দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা 82/2-B, উত্তর যাত্রাবাড়ি, ঢাকা 1204। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।